দক্ষিণবঙ্গে ফের বাড়বে তাপমাত্রা। সোমবার থেকে ফের তাপমাত্রা বাড়তে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বুধবার ও বৃহস্পতিবার তাপমাত্রা 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস বেশি বাড়তে পারে। এদিকে শনিবারের বৃষ্টির জন্য জেলায় জেলায় নেমেছে পারদ। তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমেছে। Kolkata য় স্বাভাবিকের থেকে 9 ডিগ্রি সেলসিয়াস নিচে দিনের তাপমাত্রা। 1 এপ্রিল থেকে পেঁয়াজের ওপর 20% রপ্তানি শুল্ক প্রত্যাহার করছে কেন্দ্রীয় সরকার। শনিবার সরকারের পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, কৃষকদের স্বার্থ রক্ষার জন্যই এই পদক্ষেপ বলে মনে করছে ওয়াকিবহাল মহল। ভূস্বর্গে অভিবাসী পরিবারের 400 জন যুবককে ব্যবসা করার জন্য আর্থিক সহায়তা প্রদান করল জম্মু ও কাশ্মীর সরকার। অভিবাসী সম্প্রদায়ের আর্থিক উন্নয়নের লক্ষ্যে এই পদক্ষেপ বলে জানা গেছে। ত্রাণ ও পুনর্বাসন কমিশনার ডক্টর অরবিন্দ কারওয়ানি জানিয়েছেন, বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্প সম্পর্কেও অভিবাসীদের তথ্য প্রদান করা হবে। স্লথ ও হিমালয়ান ভাল্লুকদের সংখ্যা নির্ধারণের জন্য একটি ভাল্লুক শুমারির সিদ্ধান্ত নিয়েছে করবেট টাইগার রিজার্ভ কর্তৃপক্ষ। ট্র্যাপ ক্যামেরা ও বনকর্মীদের সার্ভের মাধ্যমে ভাল্লুক গণনা করা হবে। বিশেষজ্ঞদের অনুমান, এর ফলে লুপ্তপ্রায় ভাল্লুকের সঠিক সংখ্যা জানা যাবে। এর আগে 2008 সালে রিজার্ভে ভাল্লুক শুমারি হয়েছিল। ফিট ইন্ডিয়ার উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে সানডেজ অন সাইকেল, অর্থাৎ সাইকেলে রবিবার। শরীরকে সুস্থ রাখাই এই অনুষ্ঠানের মূল লক্ষ্য। রবিবার লখনৌতে অনুষ্ঠানের সূচনা করেন কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী মনসুখ মান্ডব্য এবং উত্তরপ্রদেশের ক্রীড়ামন্ত্রী গিরিশ যাদব। দূষণের নিয়ন্ত্রণ ও ফিট থাকার জন্য সাইক্লিংয়ের উপর জোর দেন কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী। দিল্লি হাইকোর্টের বিচারপতির বাসভবনে বিপুল পরিমাণ নগদ অর্থ উদ্ধারের ছবি ও ভিডিও সহ প্রতিবেদন প্রকাশ করল সুপ্রিম কোর্ট। 25 পৃষ্ঠার ওই প্রতিবেদনে ভারতের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাকে তদন্তের জন্য একটি আভ্যন্তরীণ কমিটি তৈরির আবেদন করা হয়েছে। পাশাপাশি অভিযুক্ত বিচারপতির এজলাসে যাতে কোনো বিচার প্রক্রিয়া না হয় তারও উল্লেখ রয়েছে প্রতিবেদনে। বিষাক্ত কার্বন মনোঅক্সাইডের বিষক্রিয়া থেকে বাঁচতে নতুন যন্ত্র তৈরি করল দুজন কাশ্মীরি শিক্ষার্থী। ফারহানা ফায়াজ বাট এবং মানান সাজাদ মালিক নামে দুজন ছাত্র এই যন্ত্রটি তৈরি করে। তাদের মতে ফাঁকা জায়গায় কার্বন মনোঅক্সাইড শনাক্ত করবে এই ডিভাইসটি। এর ফলে বহু মানুষের প্রাণ রক্ষা করা সম্ভব হবে।
গাইঘাটার সমবায় ভোটে তৃণমূল বনাম তৃণমূলের লড়াই। শনিবার উত্তর 24 পরগনার গাইঘাটা ব্লকের সুতিয়া গ্রাম পঞ্চায়েতের পাঁচপোতাতে পূর্ব বারাসাতে সমবায় ভোট ছিল। তৃণমূলের দুই গোষ্ঠী আলাদা আলাদা প্রার্থী দেয়। 12টি আসনের জন্য প্রার্থী সংখ্যা ছিল 24। 8 আসনে জয়ী হন বিক্ষুব্ধরা। তৃণমূলে যারা সৎ তাদের জয় হয়েছে বলে দাবি করেছেন উপপ্রধান মিহির বিশ্বাস। Kolkata য় রাতারাতি জমির চরিত্র বদল করে দখল করে নেওয়ার অভিযোগ তৃণমূল নেতা গৌতম মণ্ডলের বিরুদ্ধে। Kolkata র লেদার কমপ্লেক্স থানা এলাকার তারদহ কাপাই সাইট মৌজার ঘটনা। অভিযোগ, মৌজার 1313, 1465, 1528 সহ একাধিক দাগের জমির চরিত্র বদল করে বড়সড় পাঁচিল তুলেছেন শাসক দলের ওই নেতা। ওয়েটল্যান্ড জমি কিভাবে চরিত্র পরিবর্তন সম্ভব তা নিয়েও প্রশ্ন তুলেছেন বিরোধীরা।